আজকের গল্প একজন ধনাঢ্য ব্যক্তি এবং তার ঝকঝকে মার্সিডিজ গাড়ির, আর সেই গাড়ির সামনে চৌরাস্তায় ভিক্ষা করা তার তালাকপ্রাপ্ত স্ত্রীর। এটি রাজস্থানের জয়পুরের একটি সত্য ঘটনা। এক সকালে শহরের হৃদয়স্থলে অবস্থিত মহেশ চৌরাস্তায় জ্যামের মধ্যে একটি অপ্রত্যাশিত মুখোমুখি ঘটে, যা দুজন মানুষের জীবনকে চিরতরে বদলে দেয়। এই গল্প ভালোবাসা, ক্ষমা এবং মানবিকতার শক্তির এক অসাধারণ কাহিনী, যা আমাদের শেখায় যে সত্যিকারের সম্পর্কের মূল্য টাকায় নয়, হৃদয়ের বিশ্বাস ও ভালোবাসায়। সকালের সময় ছিল। জয়পুরের মহেশ চৌরাস্তায় প্রতিদিনের মতো জ্যাম লেগেছিল। এই জ্যামের মধ্যে আটকে পড়েছিল একটি ঝকঝকে কালো মার্সিডিজ গাড়ি। গাড়িতে বসেছিলেন বিজয় সিং, একজন প্রখ্যাত ব্যবসায়ী, যিনি তার ড্রাইভারের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ের জন্য দিল্লি যাচ্ছিলেন। গাড়িটি চৌরাস্তায় পৌঁছতেই বিজয় তার ড্রাইভারকে বললেন, "ভাই সাহেব, একটু থামো। দেখো জ্যাম কতটা লম্বা। এত তাড়াহুড়োর কি আছে? সামনে কত মানুষ দাঁড়িয়ে আছে। তাড়াহুড়ো করে কোনো লাভ নেই। আরাম করে চলি। আমাদের মিটিংয়ের জন্য এখনও অনেক সময় আছে। ড্রাইভার তার কথা মেনে গাড়িটি চৌরাস্তায় থামিয়ে দেয়। বিজয়ের দৃষ্টি আশেপাশে দাঁড়িয়ে থাকা কয়েকজন মহিলার দিকে পড়ে। এই মহিলারা পুরনো নোংরা কাপড়ে ছিলেন। তাদের মুখে ক্লান্তি ও অসহায়তা স্পষ্ট ফুটে উঠছিল। তাদের সঙ্গে ছোট ছোট বাচ্চারাও ছিল, যারা নোংরা কাপড়ে এদিক ওদিক ঘুরছিল। তাদের দেখে বিজয়ের মনে হলো, এরা ভিক্ষুক। তাদের এই অবস্থা দেখে বিজয়ের মন গলে যায়, কারণ তিনি সবসময় দয়ালু স্বভাবের ছিলেন। যতই ব্যস্ত থাকুন না কেন, অভাবীদের সাহায্য করা তার অভ্যাস ছিল। তিনি ড্রাইভারকে বললেন, "জানালা নামাও।" জানালা নামতেই বিজয় তার পকেট থেকে মানিব্যাগ বের করলেন। তিনি কিছু নোট বের করে সেই মহিলাদের ডেকে প্রত্যেককে 500 টাকা দিলেন। মুচকি হেসে বললেন, "এটা রাখো, তোমার কিছু কাজে লাগবে। তোমার বাচ্চাদের জন্য কিছু খাবার কিনে নিও।" মহিলারা টাকা নিয়ে তাকে দোয়া দিয়ে ধীরে ধীরে সেখান থেকে চলে গেলেন। জ্যাম ধীরে ধীরে খুলতে শুরু করল। ড্রাইভার গাড়ি এগোতে যাচ্ছিল, তখনই বিজয়ের দৃষ্টি এক মহিলার দিকে পড়ল, যিনি তার গাড়ির জানালার কাছে দাঁড়িয়ে বারবার খটখট করছিলেন। তিনি বলছিলেন, "সাহেব, আপনি তো আমাকে কিছুই দিলেন না।" বিজয় তার কণ্ঠ শুনে চমকে উঠলেন। তার চোখ সেই মহিলার মুখের দিকে স্থির হয়ে গেল। মুখটি ক্লান্তি ও নোংরায় ভরা ছিল, তবুও কিছুটা চেনা চেনা মনে হচ্ছিল। তিনি তৎক্ষণাৎ জানালা নামিয়ে বললেন, "আরে, তুমি নীলিমা, তাই না?" মহিলাটি বিজয়কে দেখে থেমে গেলেন। তার চোখ দুটি অশ্রুসিক্ত হয়ে উঠল। তিনি ধীর কণ্ঠে বললেন, "হ্যাঁ, আমি নীলিমা।" বিজয়ের বুক ধক করে উঠল। বন্ধুরা, এই মহিলা আর কেউ নন, তার তালাকপ্রাপ্ত স্ত্রী নীলিমা, যার সঙ্গে তার তালাক হয়েছিল 4 বছর আগে।
বিজয় বিস্মিত ও বিচলিত হয়ে জিজ্ঞেস করলেন, নীলিমা, তুমি এই অবস্থায়? তুমি তো একটি ভালো ঘরের মেয়ে ছিলে। তালাকের সময় তুমি আমার কাছ থেকে 50 লাখ টাকাও নিয়েছিলে, তবুও তুমি রাস্তায় ভিক্ষা করছো, দরে দরে ঘুরছো কেন নীলিমা? তুমি তো আরামে সারা জীবন বসে খেতে পারতে, তাহলে এই অবস্থা কেন? এসব শুনে নীলিমার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তিনি বললেন, বিজয়, তুমি আমাকে একটু সময় দাও, আমি তোমাকে সবকিছু বলবো। বিজয় বললেন, ঠিক আছে, তুমি আমার গাড়ির পেছনের সিটে বসো। তিনি ড্রাইভারকে বললেন, পেছনের দরজা খুলে দাও। ড্রাইভার তৎক্ষণাৎ পেছনের দরজা খুলে দিল আর নীলিমা গাড়িতে বসলেন। কিন্তু নীলিমা গাড়িতে বসতেই আশেপাশের কিছু দোকানদার ও পথচারীদের মনে সন্দেহ জাগল। তারা ভাবল, এই ধনী ব্যক্তি কি এই গরিব মহিলাকে কোনো খারাপ উদ্দেশ্যে গাড়িতে তুলছে না? এই চিন্তার সঙ্গে সঙ্গে চৌরাস্তায় ভিড় জমে গেল। লোকজন প্রশ্ন করতে শুরু করল, এটা কি হচ্ছে? এই মহিলাকে কোথায় নিয়ে যাচ্ছেন? সবাই ওই ব্যক্তির ওপর ভুল সন্দেহ করতে লাগল। নীলিমার সঙ্গে যে মহিলারা ভিক্ষা করছিলেন, তারাও সেখানে চলে এলেন। তারা বললেন, তুমি এই লোকের সঙ্গে কোথায় যাচ্ছ? এ কি তোমার সঙ্গে জোরজবস্তি করছে? আশেপাশে সবাই ফিসফিস করতে লাগলো এবং বিজয়কে বলল, ভাই সাহেব, আপনি এটা কি করছেন? এসব দেখে নীলিমা তৎক্ষণাৎ বলে উঠলেন, এ আমার তালাকপ্রাপ্ত স্বামী বিজয় সিংহ। আমি আমার ইচ্ছায় তার সঙ্গে যাচ্ছি। তিনি আমার সঙ্গে কোনো জোরজবস্তি করছেন না। ভিড় কিছুটা শান্ত হলো, কিন্তু কেউ কেউ তখনও ফিসফিস করছিল। কেউ কেউ বলতে লাগল, এ তো বড় লোক মনে হচ্ছে, এই গরিব মহিলাকে গাড়িতে কেন তুলল? নিশ্চয়ই কিছু গোলমাল আছে, না হলে এই ধনী লোক কেন একজন গরিব মহিলাকে গাড়িতে তুলবে? হয়তো কোনো খারাপ উদ্দেশ্য আছে।
ড্রাইভার গাড়ি স্টার্ট করল আর তারা সেখান থেকে চলে গেলেন। বিজয় নীলিমাকে কাছের একটি হোটেলে নিয়ে গেলেন। তিনি ড্রাইভারকে কিছু টাকা দিয়ে বললেন, বাজার থেকে ওর জন্য একটা সুন্দর শাড়ি, চটি আর কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে এসো। ড্রাইভার তৎক্ষণাৎ গিয়ে একটা সুন্দর সবুজ শাড়ি, চটি আর একটি ছোট ব্যাগ নিয়ে ফিরল। বিজয় নীলিমাকে বললেন, হোটেলের ওয়াশরুমে যাও, গোসল করে এই নতুন জামাকাপড় পরে নাও। নীলিমা তাই করলেন। যখন তিনি নতুন জামাকাপড় পরে বেরিয়ে এলেন, বিজয় তাকে দেখে অবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন, পরিস্থিতি তাকে কতটা বদলে দিয়েছে, কিন্তু তার সৌন্দর্য এবং নির্মলতা আজও তেমনই আছে। নীলিমা এখন আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী দেখাচ্ছিল, যেন নতুন বধূ। বিজয় তাকে বললেন, আমি একটি জরুরি কাজে দিল্লি যাচ্ছি। যদি তুমি আমাকে একটু সময় দাও, আমি কাল এই হোটেলে এসে তোমার সঙ্গে দেখা করব। নীলিমা বললেন, ঠিক আছে। বিজয় বললেন, তুমি এই হোটেলেই থাকবে, কোথাও যাবে না। আমি তোমার খাওয়া দাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করে দিচ্ছি। বিজয় ড্রাইভারকে বলে নীলিমার জন্য সব ব্যবস্থা করে দিলেন এবং বললেন, আমি কাল তাড়াতাড়ি ফিরব এবং তোমার সঙ্গে দেখা করব। নীলিমা বললেন, ঠিক আছে। এরপর তিনি তার রুমে চলে গেলেন আর বিজয় দিল্লির উদ্দেশ্যে রওনা হলেন।
দিল্লি পৌঁছে তিনি দিনের মধ্যে তাড়াতাড়ি তার সব কাজ শেষ করলেন। রাতে যখন হোটেলে ঘুমোতে গেলেন, তখন বিজয়ের রাত কাটছিল না। অন্যদিকে চৌরাস্তায় ভিক্ষা করা নীলিমারও সেই রাত কাটছিল না। বন্ধুরা, উভয়ই অস্থির অবস্থায় পড়ে রাত কাটালেন। পরের দিন বিজয় দিল্লি থেকে ফিরে তাড়াতাড়ি হোটেলে পৌঁছলেন। নীলিমাকে দেখে তার মনে একটু শান্তি মিলল। কিছুক্ষণ পর তারা দুজনে বসে কথা বলতে শুরু করলেন। নীলিমা তার গল্প বলতে শুরু করলেন। তিনি বললেন, আমি কখনো চাইনি তোমার সঙ্গে তালাক হোক। বিজয় বললেন, তাহলে তুমি তালাক নিলে কেন? নীলিমা বললেন, বিজয়, যখন আমাদের বিয়ে হয়েছিল তখন আমার পরিবার আমার বিয়ে তোমার সম্পদ দেখে করিয়েছিল। আমার জামাইবাবু এবং ভাই খুব লোভী ছিল। তারা যখন তোমাকে দেখতে এসেছিল তখন তারা বাড়ি ফিরে বলেছিল, বিয়ে শুধু ওই ঘরেই হবে, যাই হোক, আর বিয়ের পর তালাক করিয়ে দেবে যাতে তারা তোমার কাছ থেকে টাকা নিতে পারে। কিন্তু বিয়ের আগে আমি এসব জানতাম না। বিয়ের কয়েক বছর পর তারা আমাকে তোমার সঙ্গে তালাক নিতে উস্কানি দিয়েছিল। তারা বলতো তোমার কাছ থেকে মোটা অঙ্কের টাকা পাওয়া যাবে আর আমরা সবাই মিলে নতুন জীবন শুরু করব। আমি তাদের কথাই ভুলে গিয়েছিলাম এবং কোর্টে তোমার উপর 50 লাখ টাকার জরিমানা চাপিয়েছিলাম। তুমি সেই টাকাও দিয়েছিলে। হোটেলে বসে নীলিমা তার গল্প চালিয়ে গেলেন। তিনি বিজয়কে বললেন, তালাকের পর আমার জামাইবাবু এবং ভাই সেই 50 লাখ টাকা কেড়ে নিয়েছিল। তারা বলেছিল তারা আমার দ্বিতীয় বিয়ে করাবে এবং একটি ফ্ল্যাট কিনবে যাতে আমি নতুন জীবন শুরু করতে পারি। কিন্তু ধীরে ধীরে সব টাকা শেষ হয়ে গেল। আমার জামাইবাবু তার ব্যবসায় টাকা লাগিয়েছিলেন আর আমার ভাই তার বিয়ের জন্য খরচ করেছিল। টাকা শেষ হয়ে গেলে আমার পরিবার আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। আমার মা বাবাও আমার পাশে দাঁড়াননি। তারা বলতে লাগলো, তুমি এখন তালাকপ্রাপ্ত, তুমি আমাদের জন্য বোঝা। নীলিমার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তিনি আরও বললেন, আমার আর কোনো উপায় ছিল না বিজয়, আমি অসহায় ছিলাম। আমার পরিবারের পিছনে লেগে আমি আমার নিজের সংসার নষ্ট করে ফেলেছি। আমার জামাইবাবু খুব লোভী ছিল। তারা আমার উপর এত চাপ সৃষ্টি করেছিল আর আমি তাদের কথায় ভুলে গিয়েছিলাম। এখন আমি রাস্তায় এসে পড়েছি। বাড়ি থেকে বের করে দেওয়ার পর আমি প্রথমে অন্যের বাড়িতে কাজ করেছি। ঝাড়ু পোছা যা কাজ পেতাম তাই করতাম, কিন্তু সবাই আমাকে তিরস্কার করত। তাই আমি কাজ ছেড়ে রাস্তায় ভিক্ষা করা শুরু করি। তারপর একদিন যখন আমি স্টেশনে ভিক্ষা করছিলাম তখন মহেশ চৌরাস্তায় কিছু ভিক্ষুকের সঙ্গে আমার দেখা হয়। তারা আমাকে তাদের সঙ্গে নিয়ে যায় আর আমিও তাদের সঙ্গে চলে যাই, কারণ আমার আর কোনো উপায় ছিল না। তাদের সঙ্গে থাকতে শুরু করি আর ধীরে ধীরে ভিক্ষা করতে লাগলাম। আমি জানতাম এটা ভুল, কিন্তু আমার আর কোনো উপায় ছিল না। আমি তোমাকে তালাক দিয়েছিলাম, কিন্তু আমার মনে তোমার জন্য সেই একই ভালোবাসা ছিল। আমি আমাদের বিয়ের ছবি সঙ্গে রেখেছিলাম, কারণ এটা আমার শেষ আশা ছিল। এসব শুনে বিজয় স্তব্ধ হয়ে গেলেন। তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তিনি ভাবলেন, কিভাবে একজন মানুষের লোভ কারো পুরো জীবন নষ্ট করে দিতে পারে। তিনি নীলিমাকে জিজ্ঞেস করলেন, আমার মা তোমাকে খুব মনে করতেন, তুমি কখনো তার সঙ্গে দেখা করার চেষ্টা করলে না কেন? নীলিমা কাঁদতে কাঁদতে বললেন, আমার লজ্জা লাগত বিজয়, আমি তার সঙ্গে কিভাবে দেখা করতাম? আমি তোমার সঙ্গে ভুল করেছিলাম। আমি ভাবতাম মা আমাকে কখনো ক্ষমা করবেন না। কথা বলতে বলতে দুপুর 12টা বেজে গেল। বিজয় নীলিমাকে বললেন, আজও আমার সন্ধ্যায় দিল্লিতে মিটিং আছে, আমি আবার দিল্লি যাচ্ছি। যদি তুমি আমাকে তোমার ঠিকানা দাও যেখানে তুমি থাকতে, তাহলে আমি ফিরে এসে তোমার সঙ্গে আবার দেখা করব। নীলিমা তার ভাড়া করা ছোট ঘরের ঠিকানা দিলেন।
বিজয় দিল্লি চলে গেলেন।
মিটিং শেষ হওয়ার পর যখন তিনি বিশ্রামের জন্য শুতে গেলেন, তখন তারও ঘুম হল না। সারা রাত তিনি নীলিমার কথা ভাবতে থাকলেন। তিনি ভাবলেন, নীলিমা ভুল করেছে ঠিকই, কিন্তু তার মন এখনও পরিষ্কার। তার কোনো দোষও ছিল না। তাকে তো তার পরিবার উস্কানি দিয়েছিল। আমি কি তাকে আরেকটি সুযোগ দিতে পারি? অন্যদিকে নীলিমাও তার ছোট্ট ঘরে পড়ে পড়ে ভাবছিলেন। তিনি ভাবছিলেন, বিজয় আমাকে এত সম্মান দিয়েছে, কিন্তু আমি কি তার যোগ্য? পরের দিন বিজয় তাড়াতাড়ি তার কাজ শেষ করে জয়পুর ফিরলেন। তিনি নীলিমার দেওয়া ঠিকানায় পৌঁছলেন, কিন্তু সেখানে জানা গেল নীলিমা আবার মহেশ চৌরাস্তায় ভিক্ষা করতে গেছে। বিজয় চৌরাস্তায় পৌঁছে নীলিমাকে খুঁজলেন। নীলিমা তাকে দেখে অবাক হয়ে গেলেন। বিজয় বললেন, নীলিমা, আমার সঙ্গে চলো। তিনি নীলিমাকে গাড়িতে তুলে তার ভাড়া করা ঘরের দিকে রওনা দিলেন। নীলিমার ঘরটি ছিল ছোট্ট, একটি পুরনো বিছানা, কিছু ভাঙা জিনিসপত্র, আর দেওয়ালে ঝুলছিল বিজয় ও নীলিমার বিয়ের ছবি। বিজয় সেই ছবি দেখে থমকে গেলেন। তিনি জিজ্ঞেস করলেন, নীলিমা, আমাদের তালাক তো 4 বছর আগে হয়ে গেছে, তাহলে এই ছবি কেন? নীলিমা ফুপিয়ে কাঁদতে লাগলেন। তিনি বললেন, বিজয়, আমি কখনো তোমাকে তালাক দিতে চাইনি। আমার পরিবার আমাকে ভুল পথে নিয়ে গিয়েছিল। আমি আজও তোমাকে ততটাই ভালোবাসি যতটা বিয়ের সময় বাসতাম। এই ছবি আমার কাছে আমাদের পুরনো স্মৃতির আশ্রয় ছিল। আমি এটা দেখে নিজেকে সান্ত্বনা দিতাম যে হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে। বিজয়ের মন গলে গেল। তিনি বললেন, নীলিমা, তুমি ভুল করেছ ঠিকই, কিন্তু তোমার মন আজও পরিষ্কার। আমি তোমাকে ক্ষমা করছি। তবে আমরা এখন আইনত আলাদা হয়ে গেছি। আমি তোমার সাহায্য অবশ্যই করব। তিনি নীলিমাকে বললেন, আমার মা তোমাকে খুব মনে করতেন, তুমি কি তার সঙ্গে কথা বলতে চাও? নীলিমার চোখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি বললেন, হ্যাঁ বিজয়, আমি মায়ের সঙ্গে কথা বলতে চাই। বিজয় তৎক্ষণাৎ তার মাকে ফোন করলেন এবং বললেন, মা, নীলিমাকে পাওয়া গেছে, তার সঙ্গে কথা বলো। নীলিমা মায়ের কণ্ঠ শুনে ফুপিয়ে কাঁদতে লাগলেন। মা বললেন, বেটি, তুমি কোথায় ছিলে? আমি তোমাকে কত মনে করেছি। নীলিমা বললেন, মা, আমি খুব বড় ভুল করেছি, আপনি কি আমাকে ক্ষমা করবেন? মা তৎক্ষণাৎ বললেন, বেটি, ভুল তো মানুষেরই হয়। তুমি আমার বউ, আমি তোমাকে সবসময় ভালোবাসতাম। বিজয়, তাকে বাড়ি নিয়ে এসো। বিজয় তার মায়ের কথা ফেলতে পারলেন না। তিনি নীলিমাকে বললেন, চলো আমার সঙ্গে বাড়ি চলো। নীলিমা ইতস্তত করলেন, কিন্তু বিজয় তাকে ভরসা দিলেন। তিনি নীলিমাকে তার মার্সিডিজ গাড়িতে তুলে বাড়ি নিয়ে গেলেন। বাড়ি পৌঁছতেই তার মা আরতির থাল সাজিয়ে নীলিমার স্বাগত জানালেন। শাশুড়ি ও বউ গলাগলি করে কাঁদতে লাগলেন। মা নীলিমার কপালে চুমু খেয়ে বললেন, বেটি, তুমি ফিরে এসেছ, এখন সব ঠিক হয়ে যাবে। বিজয় তার মাকে বললেন, মা, এ আমার কাছ থেকে 50 লাখ টাকা নিয়েছিল, তাকে আবার গ্রহণ করা কি ঠিক হবে? মা উত্তর দিলেন, বেটা, যদি সকালের ভুল সন্ধ্যায় বাড়ি ফিরে আসে তাকে ভুল বলা হয় না। ভুল তো মানুষেরই হয়। যদি সে অনুতপ্ত হয় তাহলে তাকে ক্ষমা করে দাও। বিজয় নীলিমাকে ক্ষমা করে দিলেন। তিনি নীলিমাকে তার ব্যবসায় একটি ছোট দায়িত্ব দিলেন, যাতে সে আত্মনির্ভর হতে পারে। নীলিমা ধীরে ধীরে তার আত্মবিশ্বাস ফিরে পেলেন। বিজয় ও নীলিমা ভালোবাসা ও বিশ্বাসের সঙ্গে একটি নতুন জীবন শুরু করলেন।
বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে সম্পর্কের মূল্য টাকায় নয়, বরং বিশ্বাস ও ভালোবাসায়। নীলিমার পরিবারের লোভ তাকে রাস্তায় নিয়ে এসেছিল, কিন্তু বিজয়ের দয়া ও ক্ষমা তাকে আবার একটি নতুন জীবন দিয়েছে। লোভ মানুষকে ধ্বংস করে দেয়, কিন্তু মানবিকতা ও ক্ষমা ভাঙা সম্পর্ক জোড়া লাগায়। এই গল্পের আরেকটি শিক্ষা হল, মানুষের সম্মান তার অবস্থার দ্বারা নয়, তার হৃদয় দিয়ে নির্ধারিত হয়। বিজয় নীলিমাকে রাস্তায় ভিক্ষা করতে দেখেছিলেন, কিন্তু তিনি তার অতীত নয়, তার মানুষ হওয়ার মূল্যকে চিনেছিলেন। বন্ধুরা, এই গল্প সম্পর্কে আপনার মতামত কি, নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানান। আপনি বিশ্বের কোন প্রান্ত থেকে এই গল্পটি পড়ছেন, তাও আমাদের জানাতে ভুলবেন না। আপনার মন্তব্য আমাদের পরবর্তী গল্পের জন্য প্রেরণা দেয়। তাহলে আবার দেখা হবে আরেকটি আকর্ষণীয় গল্প নিয়ে। ততক্ষণের জন্য।